আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি পিসি বিক্রি করছি। এটি হচ্ছে আমাদের দোকানে ব্রাহ্মণবাড়িয়া নন্দনপুর থেকে একজন ভাই, উনি আমার বিগত দিন ভিডিও দেখতো, দেখার পরে উনি একটি কম্পিউটার কিনবে। তো উনি আমাকে বলছে, ভাই আমি আপনার অনেক দিন ভিডিও দেখে আমাকে ভালো মানের একটি পিসি দিবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখবো, পাশাপাশি গ্রাফিক্সের এবং এডিটিংয়ের কাজ উনি করবে, ভারী কাজ করবে। তো ওনাকে আমরা কম প্রাইসে ভালো মানের একটি পিসি দিয়ে দিছি। আর এখানে এই পিসি এখানে দেওয়া আছে, দেখতেছেন যে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এখানে আট জিবি কেচিং দিয়ে আমরা পিসি রেডি করে ফেলছি, ওনাকে আমরা দিয়ে দিব। তো পিসির প্রাইস কত এগুলো জানতে হলে এবং আপনারা আমাদের যে বাই পিসি নিচে এগুলো বিস্তারিত জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে হবে। এবং পিসির প্রাইস আমরা ভিডিও শেষের দিক দিয়ে ওনার ইনভয়েস দেখিয়ে পিসির প্রাইস বলে দিব এবং ওনার সাথেও আপনাকে পরিচয় করিয়ে দিব যে ভাই আজকে পিসিটি বিল্ড আপ করছে। তো এটি হচ্ছে আমাদের পিসি, দেখতে পাচ্ছেন এখানে আট জিবি কেচিং দেওয়া হয়েছে এবং খুবই ভালো মানের হোয়াইট কালারের একটি কেচিং, দেখতে খুবই সুন্দর। সামনের দিক দিয়ে আট জিবি লাইট আছে, এগুলো লাইটের কালার পরিবর্তন করা যায় উপরের বাটনে প্রেস করে, এবং পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন দুইটি আছে, এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরো একটি পোর্ট আছে এবং টু পয়েন্ট জিরো একটি পোর্ট আছে। ওনাকে আমরা একশো আঠাশ জিবি এসএসডি এখানে এই প্যাকেজের মধ্যে দেওয়া হয়েছে। আর হচ্ছে এটি হচ্ছে এনভিএমই এসএসডি, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এম ডট টু টুর থেকে এনভিএমই স্পিড অনেকটাই ভালো। এখানে ডিডিআর ফোরের এইট জিবি একটি র্যাম দেওয়া হয়েছে। কুলার মাস্টার কুলিং ফ্যান আমরা দিয়ে দিছি যাতে পিসির স্পিড অনেকটাই ভালো পাই এখানে। এবং এখানে আমরা তিনশো এগারো যে হুনানজি মডেলের মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ড আমরা দিয়ে দিছি। এর মধ্যে সিক্স জেনারেশন থেকে শুরু করে নাইন জেনারেশনের প্রসেসর পর্যন্ত সাপোর্ট করে। তো আজকে ওনাকে আমরা নাইন জেনারেশনের কোর I ফাইভের আমরা একটি প্রসেসর দিয়ে দিছি। আর এর মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট দুইটি পোর্টই কিন্তু দেওয়া আছে। আর ওনাকে আমরা ওয়ালটনের একটি বাইশ ইঞ্চি মনিটর দিছি। আর পিসির পিছনের দিক দিয়ে three point zero, two point zero এবং ল্যান পোর্ট আছে। ল্যান পোর্ট হচ্ছে গিগাবাইটের পোর্ট দেওয়া আছে, যার ফলে প্রচুর পরিমাণে স্পিড পাবে সরাসরি নেট ইউজ করলে। আর ক্যাচিংয়ের মধ্যে একটি আর জিবি ফ্যান আছে। তো এই ছিল আমাদের আজকে যে P C package core i five nine জেনারেশনের একটি প্রসেসর। আমরা আপনাদেরকে এখন দেখাবো যে চালু করে এবং এর কোর থ্রেড কত আছে। এবং এই পিসি আমরা কিছুদিন আগে কিন্তু একটি ঢাকাতে পাঠাইছিলাম, তো উনি ভালো রিভিউ দিছে। আর এই রিভিউ দেখে আমরা চার পাঁচটা পিসি সেল করে দিছি, এর মধ্যে এটিও একটি পিসি। ওই ভিডিও দেওয়ার পরে কিন্তু উনিও এই পিসিটি চয়েস করছে। আর এর মধ্যে আমরা যে প্রসেসরের মডেল দিছি এটি হচ্ছে কোর I five নয় হাজার পাঁচশো সিরিজের একটি প্রসেসর, খুবই ভালো মানের প্রসেসর। এটি হচ্ছে সিক্স কোর সিক্স থ্রেড এবং এর মধ্যে এল থ্রির মধ্যে নাইন এমবি এবং এল টুর মধ্যে থ্রি এমবি, টোটাল এগারো এমবি হচ্ছে এর আপনারা এখানে ক্যাশ মেমোরি পাবেন, যার ফলে এডিটিং, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে সব কাজ করতে পারবেন। আর এর মধ্যে যে গ্রাফিক্স আছে এটি হচ্ছে ইউএইচডি গ্রাফিক্স গ্রাফিক্স দেওয়া আছে, মানে আলট্রা হাই ডিফিনেশন গ্রাফিক্স দেওয়া আছে। গ্রাফিক্সের মডেল ছয় ছয়শো তিরিশ, তো ছয়শো তিরিশ আলট্রা হাই ডিফিনেশন দিয়ে আপনারা ম্যাক্সিমাম সব কাজ করতে পারবেন, কোনো ধরনের ল্যাকিং ইস্যু কিন্তু আসবে না। তো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির থেকে কিন্তু এটি দিয়ে আপনারা খুবই ভালো পারফরমেন্স পাবেন, কারণ intel এর যেহেতু প্রসেসর, তো আপনারা এটি নিতে পারেন। আর এখানে মাদারবোর্ডের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রসেসরও তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাওয়ার সাপ্লাই হাই পাওয়ারের দিয়ে দিছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এটিও দুই বছরের গ্যারান্টি আছে। এক কথা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টেরই তিন বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং মনিটরের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে। এটি হচ্ছে ওয়ালটনের একটি মনিটর দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এখানে যে ভাই আছে উনি কিন্তু ওনার আব্বুকে নিয়ে আসছে, এখানে আঙ্কেল বসে আছে। আর এটি হচ্ছে এই পিসির কেচিং, ইনটেক পিসি, ওনারা এখন চলে যাবে। উইন্ডোজ ইলেভেন দিয়ে আমরা অ্যাক্টিভ করে দিছি। আর এটি হচ্ছে আমাদের স্টুডিও আশিক কম্পিউটারের। তো যারা দূর থেকে পিসি নিতে আসে বা কাছ থেকে আসে, যাদের ইন্টারভিউ নেই, তারা এখানে মূলত রেস্ট করে। আর আমাদের সার্ভিসিং রুমে আমরা পিসি রেডি করি। আর এখন ওনার ইনভয়েস দেখাবো যে পিসির প্রাইস কত পড়ছে। ওনার নাম রিফাত শেখ, নন্দনপুর, এখানে কলামুড়ি, ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু উনি আমাদের কাছ থেকে পিসি বিল্ড আপ করছে ছয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এখন পিসির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকার ভিতরে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, ল্যাপটপের হার্ড ডিস্ক এবং এখানে একশো আঠাশ জিবি এনভিএমই দিয়ে I five nine generation. আর এখানে মনিটর হচ্ছে দশ হাজার পাঁচশো বাইশ ইঞ্চি আইপিএস মডেলের ওয়ালটনের আপডেট মডেলের একটি মনিটর। তো এই ছিল একটি পিসি আপডেট। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আর যারা আমাদের ঠিকানা থেকে এসে নিতে চান, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পিরবাড়ী পুলিশ লাইনের সামনে আমাদের দোকান। আর গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন Ashik computer and hardware. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন একটি রিভিউতে।